নমস্কার বন্ধুরা, Daily Bangla News YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে অবশেষে আবারও নতুন নিম্নচাপ, পরপর নিম্নচাপের জেরে ভাসছে বাংলা। আজ একটি নিম্নচাপের প্রভাব শেষ হয়েছে, কিন্তু আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আবারও বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হবে। এর কারণে আমাদের পূর্ব দিকের রাজ্যগুলিতে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে আমরা দেখতে পাচ্ছি সরাসরি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই বর্ধমান, দুর্গাপুর সমেত বীরভূম, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুরের দিকেও অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আরও অন্যান্য জেলাগুলিতেও বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। তারই সঙ্গে সঙ্গে দেখুন উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু টানা চলবে বৃষ্টি এবং এই বৃষ্টি হবে ভারী, যার কারণে মৌসম ভবনের তরফ থেকেও হলুদ সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। এবং এই যে বৃষ্টি শুধু পশ্চিমবঙ্গে নয়, তারই সঙ্গে সঙ্গে চলবে অসম, বিহার, ওড়িশা সমেত ওপার বাংলাদেশেও এবং ত্রিপুরাতেও। তো চলুন আপনাদেরকে দেখাই কতটা বৃষ্টি হতে পারে, কখন এসে নিম্নচাপ আছড়ে পড়বে, কোন কোন জেলায় সবার প্রথম বৃষ্টি আরম্ভ হবে আর টোটাল কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে আমরা শুরু করি এবারে। তো এই যে নিম্নচাপ, সেটা তো 28 তারিখ বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি বাংলার ওপরে আসছে, কিন্তু তার আগে যদি আমরা দেখি, অর্থাৎ আজকের থেকে দেখা শুরু করি, বর্তমানে এই মুহূর্তে সবার প্রথম আমরা যাব উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র গিয়ে দেখে নেবো যে বর্তমানে সমুদ্রের পরিস্থিতি কেমন। দেখুন এই জায়গা থেকে কিন্তু নিম্নচাপটি তৈরি হবে, সেই কারণে আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যাপক হারে কিন্তু মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে। এবং এই যে মেঘ, সেটা কিন্তু ওড়িশা, অন্ধ্রপ্রদেশ উপকূলে, যেখানে আমরা ব্রহ্মপুর হয়ে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, এদিকগুলিতে কিন্তু কামাখ্যানগর, পুরী, ভদ্রক, পারদ্বীপ এদিকগুলিতে প্রচণ্ড পরিমাণে মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গেরটা যদি দেখি, তাতে এই মুহূর্তে রোদ্রাজ্জ্বল আকাশই রয়েছে, অর্থাৎ কখনো কখনো একটু মেঘ দেখা যাচ্ছে, কখনো কখনো সূর্য দেখা মিলছে। এই করে কিন্তু আজ একটা ভ্যাবসা যে আর্দ্রতাজনিত অস্বস্তি আছে সেটা আপনারা অনুভব করবেন। তারই সঙ্গে কিন্তু পরিষ্কারই থাকবে আজকের দিন। দেখুন চারিদিকে কিন্তু হালকা মেঘাচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে। আজ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, হয়তো দুপুর থেকে বিকেল বা সন্ধ্যাবেলার মধ্যে কোথাও কোথাও কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হয়েও যেতে পারে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, যেটা আপনারা দেখতে চাইছিলেন। আমরা যদি সন্ধ্যা থেকে বিকেলের মধ্যে যাই, তাতে দেখুন বিকেল সন্ধ্যার মধ্যে কিন্তু শুধু কয়েকটি জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে, যেমন পশ্চিম এবং পূর্ব বর্ধমানের কিছু জায়গায় এবং মুর্শিদাবাদ, বীরভূম আর এদিকে পুরুলিয়ার কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। বাঁকুড়ারও এক দুটি জায়গা হওয়ার চান্স রয়েছে। আর এদিকে কলকাতার দক্ষিণ ভাগে উলুবেড়িয়া বা তমলুকের আশেপাশে কোথাও কোথাও একটু আধটু বৃষ্টি আজ দেখা যাবে। বাদবাকি জায়গা কিন্তু আবহাওয়া পরিষ্কারই থাকবে এবং উত্তরবঙ্গতেও আজ কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে, হয়তো বজ্রপাত সমেত হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির ফলে একটু আধটু হতে পারে কোথাও কোথাও। কিন্তু এরপরে আমরা 26 তারিখ যদি ভোর রাত্রে নাগাদ দেখি, ভোরবেলা কিন্তু তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না যে থাকবে। তবে সকালবেলাও দেখা যাচ্ছে না 10টার মধ্যে তেমন কোনো প্রভাব রয়েছে 26 তারিখ। দুপুর 1টার পর কিছু কিছু জায়গায় বৃষ্টি আরম্ভ হতে পারে। আমরা নতুন নিম্নচাপে আসছি, যারা দেখছেন একটু ধৈর্য ধরুন। আমরা যেহেতু প্রসেসটা 26, 27, 28ভাবে দেখিয়ে যেতে লাগবে, তার জন্য একটু ওয়েট করুন। যারা নিম্নচাপের শুধু আপডেট দেখতে চান একটু আগেই যান, আগেই স্কিপ করে একটু আগেই গিয়ে তারা দেখতে পারেন। তো এখানে দেখুন 26 তারিখ দুপুরবেলা ডায়মন্ড হারবার, জয়নগর, গোসাবা, কুমিরমারি, বিষ্ণুপুর, বারুইপুর এদিকগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনাতেও হালকা হালকা বৃষ্টি দেখা যেতে পারে। দুর্গাপুরের দক্ষিণ ভাগ, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমানে কিছু জায়গা, খাতড়ানেও হালকা হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। আর এদিকে শান্তিপুরের দিকেও ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। আর ওপার বাংলা মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া এদিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি এদিকগুলিতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে রংপুর, কালাই, ময়মনসিংহের দিকেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ওই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, খুব একটা বৃষ্টি নেই। আর এই যে বৃষ্টিটা সেটা কিন্তু 100% হবে এটাও কোনো গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি না। তারপরে রাত্রেবেলা গেলে দেখুন পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যায়, মানে আগামীকালও আবহাওয়াতে তেমন একটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না, হয়তো কয়েকটি জায়গায় বৃষ্টি হতে পারে। আর এদিকে বুধবার 27 তারিখ যেদিন থেকে একটি নিম্নচাপ ঘূর্ণাবর্ত দেখুন সৃষ্টি হচ্ছে। 27 তারিখ ভোরবেলা থেকেই আমরা দেখতে পাচ্ছি এই যে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত সেটা কিন্তু শক্তি বাড়ানো শুরু করবে এবং এর প্রভাব আমরা ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের মধ্যে দেখতে পাচ্ছি। আর এতে যে বৃষ্টির পরিমাণটা আছে সেটা দেখুন কত মিলিমিটার থাকতে পারে, টোটাল অনেকটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি মিলিমিটার থাকতে পারে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে। দেখুন 18, 22 এমন করে 27, 30ও দেখা যাচ্ছে, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। আর এদিক দিয়ে দেখুন একটা নতুন প্রভাব সিস্টেম, যেটা হচ্ছে টাইফুন, এটা কিন্তু ভিয়েতনামে আছড়ে পড়েছিল এবং সেটাই কিন্তু নিম্নচাপের রূপ নিয়ে আমাদের বাংলার দিকে এগোচ্ছে। অর্থাৎ দুই প্রভাব কিন্তু একত্রিত হবে এবারে। এই দেখুন একসাথে হয়ে যাবে গিয়ে। 27 তারিখের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি এটা অনেকটা মায়ানমারের দিকে থেকে আমাদের ভারত এবং এদিকে বাংলাদেশের দিকে চলে আসবে। আর এদিকে 27 তারিখ থেকে 28 তারিখের মধ্যে যদি আমরা যাই, এই যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভদ্রকের দিকে অনেকটা চলে আসছে এবং এর ফলে আমরা উত্তরবঙ্গেও তো তেমন কোনো বা দক্ষিণবঙ্গে তো তেমন কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না, কিন্তু ত্রিপুরাতে এবং বাংলাদেশের পূর্বভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং অসম নিয়েও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে মিজোরাম, নাগাল্যান্ড সাইডে অনেকটাই বৃষ্টি রয়েছে। কিন্তু মেন খেলা হবে যখন 28 তারিখে আমরা দুপুরবেলা যাচ্ছি, এ দেখুন দুপুরবেলা 11টার পর থেকে কিন্তু ওটা ধরুন সকালবেলা আর দুপুরে ধরতে পারেন যে বৃষ্টি আরম্ভ হবে। 11টা বললে অ্যাকচুয়ালি তো 11টাতে আরম্ভ হবে না, এটা হতে পারে 1টা, 2টো, 3টে, 4টে বা বিকেলেও হতে পারে। তো এখানে বৃষ্টি আরম্ভ হতে পারে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, ময়না এদিকগুলিতে তো এই দক্ষিণ দিকে শ্যামনগর, তমলুক, তারপর শ্যামপুর, তমলুক, সাবাং, পিংলা, বেলদা, কেশিয়ারি, বাতাগং, এগরা, কন্টাই, খেজুরি, এই দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। আর এদিকে চন্দননগর, খড়দা হয়ে হুগলি, উত্তর 24 পরগনা, হাবড়া, স্বরূপনগর, ব্যারাকপুর, পানিহাটি, রানাঘাট, পান্ডুয়া, মেমারি, দাসঘরা, শান্তিপুর, এদিকগুলো থেকে বৃষ্টি আরম্ভ হবে। এদিকে ইছাপুরের দিকটা, পলতার দিকটা তো বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে দেখুন, যেহেতু বাংলাদেশ হয়ে প্রভাবটা আসবে, তার কারণে বাংলাদেশের ঢাকা এবং ঢাকার পূর্ব ভাগে যেখানে আগরতলা হয় ত্রিপুরার ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণপাড়া, শিবচর, গৌরনদী, বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মির্জাগঞ্জ, লালমোহন, মতিরহাট, পাবনা হয়ে এদিকে আমাদের মুর্শিদাবাদের আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, বীরভূমের কিছু জায়গা নিয়ে খড়গ্রাম, মল্লারপুর, সাঁইথিয়া, বোরওয়ান, নওদা, এদিকগুলিতেও বৃষ্টি আরম্ভ হতে পারে সবার প্রথম। আর এদিকে উত্তরবঙ্গে ওই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে শিলিগুড়ির আশেপাশে এবং মালদার আশেপাশে কিছু কিছু জায়গায়। এই হচ্ছে 28 তারিখ সকাল থেকে দুপুরের কন্ডিশান। কিন্তু আমরা যদি এটাকে দুপুর থেকে বিকেলের কন্ডিশানটা লক্ষ্য করি, তাতে দেখুন বৃষ্টির পরিমাণ বাড়বে। 28 তারিখে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে এখানে বজবজ অর্থাৎ কলকাতা দক্ষিণ ভাগ, মহেশতলা, তারপর হচ্ছে আমতা, উলুবেড়িয়া, বাগনান, বিষ্ণুপুর, বারুইপুর এদিকগুলিতে। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন বর্ধমানে পূর্ব হয়ে পান্ডুয়া, মেমারি, মন্তেশ্বর, পাতুলি, মঙ্গলকোটেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। আর এদিকে নদিয়ার দেখুন চাকদা, রানাঘাট, শান্তিপুর, তারপর হচ্ছে এখানে গেদের দিকটাতেও একটু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তবে দুর্গাপুর বা বোলপুরের দিকে কিন্তু ওই দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু তেমন কোনো বৃষ্টি পৌঁছায়নি। কিন্তু এদিকে চিত্তরঞ্জন, সিউড়ি, নালা, মহেশপুর, রামপুরহাট, গোকর্ণ সমেত সাগরদিঘি, নলহাটি, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপুর, নওদা, করিমপুর, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও রয়েছে। আর একই সঙ্গে দেখুন মালদা, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর হয়ে এদিকে আমরা শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, শোভেকে এইখানেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আলিপুরদুয়ার, কোচবিহারে খুব কম বৃষ্টি রয়েছে। আর এদিকে ওপার বাংলাদেশ সিরাজগঞ্জ, সিংড়া সমেত ঢাকা সমেত ফরিদপুর, শৈলকুপা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ব্রাহ্মণবাড়িয়া ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে পূর্ব মেদিনীপুরটা আমরা মিস করেছি। দেখুন পূর্ব মেদিনীপুরে এবং দক্ষিণ 24 পরগনা, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, খেজুরি, কাঁথি, কন্টাই, দীঘা, মোহনপুর, এগরা, ভগবানপুর, সাবেং, কেশিয়ারি, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বালিচক, খড়গপুর, বিনপুর, শালবনী, চন্দ্রকোনা হয়ে এদিকে হাওড়ার খানাকুল, আরামবাগ হয়ে এখানে আমতা দিকতে দাসঘরা, ধনিয়াখালী, জগৎবল্লভপুর, তারকেশ্বর, গোঘাট, পাবা এদিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এ হচ্ছে 28 তারিখ যেদিনকার নিম্নচাপ সবার প্রথম প্রবেশ করবে সেদিনকার কন্ডিশান। তবে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু বৃষ্টি দুর্গাপুরের দিকে পৌঁছে যেতে পারে। যে দুর্গাপুরের দিকে বৃষ্টি সকালবেলা ছিল না, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, কাঁকসা, মল্লারপুর, আন্দাল, রায়গঞ্জ, ওখরা, জামুরিয়া, তারপর হচ্ছে দুবরাজপুর, তারপর এখানে আমরা লাভপুর, বোরবান, সাঁইথিয়া, খড়গ্রাম, রামপুরহাট, এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। আর একই সঙ্গে এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর দিকে তো বৃষ্টি পৌঁছেই যাচ্ছে। আসানসোল, চিত্তরঞ্জনের দিকে, বাঁকুড়ার পূর্বভাগেও বৃষ্টি পৌঁছে যাচ্ছে। এখানে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুরে, কলকাতা, চন্দননগর, হাবড়া দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে 28 তারিখে। নিম্নচাপ প্রবেশ করা মাত্রই কিন্তু অনেকটাই দেখতে পাচ্ছি বৃষ্টি দিয়ে শুরু হচ্ছে এবং রাত্রেবেলা গিয়ে দেখুন পুরো চারিদিক ক্লিন হয়ে যাবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ এদিকগুলো নিয়ে বৃষ্টি বাড়বে। এদিকে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেটের দিকেও কিছুটা বৃষ্টি বাড়বে। যদি কোনো জায়গার নাম মিস করে যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে বন্ধুরা জানাতে ভুলবেন না, আমরা কিন্তু পরবর্তী আপডেটে সেটা কালেকশন করে নেওয়ার চেষ্টা করব। শুক্রবার 29 তারিখে যদি যাই কী আছে দেখুন, 29 তারিখেও কিন্তু সেই দুপুর 12টার পর থেকে আবারও বৃষ্টি আসবে এবং বৃষ্টি হবে ভারী বৃষ্টি পূর্ব বর্ধমান, মেমারি, রানাঘাট হয়ে শান্তিপুর হয়ে এদিকে নদিয়ার চাকদা, কাঁচরাপাড়া হয়ে এখানে হুগলি, চন্দননগর, এখানে উত্তর 24 পরগনার নগরঘাটা, স্বরূপনগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, টাকি, এখানে জয়নগর, এখানে দক্ষিণ 24 পরগনার ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, রায়দিঘি, নামখানা, হলদিবাড়ি, কাকদ্বীপ, গঙ্গাসাগর, পাথর প্রতিমা হয়ে মহিষাদল, হলদিয়া, বাজকুল, ভগবানপুর। একই সঙ্গে পূর্ব মেদিনীপুরে কন্টাই, দীঘা, মন্দারমণি, কাঁথি, খেজুরি, বাতাগং, মোহনপুর, এগরা, সাবেং, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, শিলদা, রানীবাঁধ এদিকগুলোতেও কিন্তু বৃষ্টি পৌঁছে যাবে। তারই সঙ্গে সঙ্গে দেখুন আমরা দুর্গাপুর, পুরুলিয়াতেও বৃষ্টি পৌঁছতে দেখতে পাচ্ছি এবং মুর্শিদাবাদের দিকে তো চলবে। আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ির দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা উত্তর দিনাজপুর এবং শিলিগুড়ি, কিষানগঞ্জ, এই আলিপুরদুয়ার, কোচবিহার নিয়ে কোথাও কোথাও ভারী বৃষ্টি, কোথাও হালকা বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। তাই সঙ্গে ঢাকা সমেত বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, সাতক্ষীরা, যশোর, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ এইগুলিতেও অনেকটাই বৃষ্টি হবে। আর এদিকে দেখুন উড়িষ্যার দিকে ভারী বৃষ্টি, বালাসোর, কামাখ্যানগর, বাদামপাহাড় এদিকগুলিতেও কিন্তু অনেকটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা রয়েছে। বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে অনেকটাই, গতকাল এতটা ছিল না। বিশেষ করে বিকেলবেলা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির পরিমাণ এদিকে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে বাড়তে পারে। খড়গপুর, মেদিনীপুর, বালিচক, পিংলা, কেশিয়ারি, নয়াগ্রাম, কোলাঘাট, বজবজ, কলকাতা, নিউ টাউন, বাদুড়িয়া, বিষ্ণুপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে চন্দ্রকোনা, গোয়ালতোড় হয়ে বাঁকুড়া দক্ষিণ ভাগ, এখানে দুর্গাপুরেও বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হবে। ওখরা, রানীগঞ্জ, দুর্গাপুর, দুবরাজপুর, ইলামবাজার এদিকগুলোতে অনেকটা বৃষ্টি হবে। তাই সঙ্গে বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, নওদা এই দিকগুলিতেও অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। রামপুরহাট, জঙ্গিপুর, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বনগাঁ, হাবড়া, খড়দা এই দিকগুলোতে অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে এখানে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, বাঁকুড়া এদিকগুলিতে অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে, ভারী বৃষ্টি হতে পারে। আর এদিকে ঢাকা, খুলনা, যশোর, রাজশাহী, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ত্রিপুরাতে তো থাকবে। আর এদিকে দেখুন পূর্ব দিকের রাজ্যগুলি যেখানে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, বিহার এবং মধ্যপ্রদেশেও আমরা ব্যাপক কিন্তু প্রভাব দেখতে পাচ্ছি, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে তো ভারতের পশ্চিম দিকের রাজ্যগুলিতে এতটাই বৃষ্টি হয়েছে যে জল জমে গেছে গিয়ে রাস্তাঘাটে, এই পরিস্থিতি। তারপর আবারও নিম্নচাপের সৃষ্টি। 30 তারিখেও বন্ধুরা আমরা দেখুন দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে বিভিন্ন জেলায় জেলায়। আবারও সকাল বেলার পর থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে, বিশেষ করে দুপুরবেলা থেকে দেখুন ভারী বৃষ্টি আরম্ভ হবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় এবং অসমেও হবে এবং ত্রিপুরাতে তো চলবেই বৃষ্টি, অনেকটাই বৃষ্টি রয়েছে 30 তারিখে। 31 তারিখ যদি রবিবার কন্ডিশনটা দেখি, দেখুন বন্ধুরা রবিবারেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং 1 তারিখে আপাতত 1 তারিখেও বৃষ্টি রয়েছে, 2 তারিখ মঙ্গলবার এদিনটাতেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি রয়েছে। আর 3 তারিখেও হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। তো এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি, আবহাওয়ার আপডেট। তো যারা এতটা অবধি দেখলেন তারা অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, নতুন আছেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পুরনো আছেন এখনও সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত ফলো করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটাকে, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য সঠিক আপডেটই প্রোভাইড করে থাকি। ধন্যবাদ বন্ধুরা।